আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা কক্সবাজার এসে একটু সময় পেয়েছি, একটা ফাও ঘোরাফেরা যেটাকে বলা হয়, এটা ফাও ঘোরাফেরা করতেছি। তো আমরা কক্সবাজারের শহর থেকে একটু বাইরে চলে আসলাম। তো এটা হচ্ছে নতুন ব্রিজ, যেটাকে কক্সবাজার নতুন ব্রিজ বলা হয়।
কক্সবাজার নতুন ব্রিজ।
এই যে সামনে যে ব্রিজটা, এটা অত্যন্ত সুন্দর একটা ব্রিজ। তো এটা কক্সবাজার এসে এটা না দেখে গেলে এটা অনেক বড় একটা মিস হয়ে যেত। কিন্তু সবচেয়ে মজার যে ব্যাপারটা, এটা হচ্ছে নারিকেল বাগান। এখানে দেখেন যে যতদূর চোখ যাবে শুধু নারিকেল বাগান দেখতে পারবেন আপনারা। দেখেন এই পাশেও দেখেন অগণিত নারিকেল বাগান।
নারিকেল নাই ভাইয়া,
নারিকেল নাই কিন্তু নারিকেল বাগান আছে। হ্যাঁ, নারিকেল একটাও নাই। হ্যাঁ, এটা হচ্ছে কথা, নারিকেল একটা নাই, নারিকেল বাগান আছে, অত্যন্ত সুন্দর। এখানে কি
বলেন ওদিকে আবার সেন্ট মার্টিন যাওয়ার জন্য জাহাজ আছে।
আর ওইটা ওই যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সেন্ট মার্টিন যাওয়ার জন্য। ওইখান থেকে সেন্ট মার্টিন যাওয়া যায়। ওই পাশে যেটা দেখা যাচ্ছে ঘাটের উপরে, ওইটা হচ্ছে আপনার বিমানবন্দর। তো এই সে এক মনোরম দৃশ্য, যেটা আসলে দেখার মতো। কোনো জায়গায় গেলে ঘুরে না দেখা যায় তাহলে মজা পাওয়া যায় না। তো এইখানে আসার পিছনে যে সবচেয়ে বেশি অবদান রাখছে এটা হচ্ছে আমাদের হায়দার। আমরা কিন্তু একটা রিক্সা রিজার্ভ নিয়ে নিয়েছি। এই যে আমাদের হায়দার ভাই, উনি এখানে আমাদেরকে উৎসাহিত করছে আনার জন্য। তো এখানে আসলাম ওনার মাধ্যমে। তো এই ফাঁকে একটু ঘুরে নিলাম। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা বাকিগুলো পাবেন। FR Faysal, F বড় হাতের FR Faysal, ওই চ্যানেলে গেলে আপনারা আমার যাবতীয় ঘোরাফেরা, যে যত জায়গায় আমি বাংলাদেশে ভ্রমণ করি, ইভেন আপনারা যে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘোরার একটা পরিকল্পনা, ওইটা কিন্তু আমার ওই চ্যানেলে পেয়ে যাবেন।
ভাই এই জাহাজগুলো সাইডে ওই সাগরে যায় নাকি? হ্যাঁ, কোন দিক দিয়া? এদিক দিয়া, এদিক দিয়ে সাগরে বাইরে যান না নাকি?
তো ওইখানে আমি সর্বোপরি যেখানেই যাই না কেন, কক্সবাজার, সিলেট যেখানেই যাই, যাবতীয় তথ্য আমার FR Faisal চ্যানেলে পেয়ে যাবেন।
এদিক দিয়ে বাইরে ওই যে ওদিকে আসে,
আর পাশাপাশি এই যে অভ্যন্তরীণ যে ট্যুরগুলো আছে আমার, ওগুলো কিন্তু দেখেন।
এদিকে বাইরে দিয়ে তো মনে হয় অনেক দূর রে।
এই যে কক্সবাজার শহর, পুরোটাই কক্সবাজার শহর। কক্সবাজার শহরে একটু বাইরে চলে গেছিলাম এই নতুন ব্রিজ পাড়ি দিয়ে।
আমরা ইচ্ছা করলে ভাই ওই কিনারে যেতে পারতাম না গা?
এটা সাগর থেকে একটা নালা কিন্তু আসছে, সাগরের থেকে একটা নালা আসছে।
ওই সাগরের পাড়ে, ওই সাগরের পাড়ে গেলে আর একটু উঠিয়ে যেতে হবে। আর একটু যেতে হবে।
তো আসলে চমৎকার দৃশ্য, এগুলো আসলে না দেখলেই না হয়। যত ঘুরবেন তত অভিজ্ঞতা হবে এবং মনের প্রফুল্লতা পাবে। যে ব্যবসায়িক জীবন থেকে বা চাকরি জীবন থেকে বেরিয়ে এসে মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করা, এটা আসলেই কিন্তু অত্যন্ত রোমাঞ্চকর।
একদম বড় বিল্ডিং দেখা যাচ্ছে।
তো
তো আসলে ভিডিওটা রানিং অবস্থায় আমাদের একটা অটো রিক্সায় চালানো অবস্থায় করার কারণে অতিরিক্ত সাউন্ড হয়েছে, হয়তো আপনাদের অনেকে শুনতে সমস্যা হয়েছে। তো এখানে আমি সাউন্ড অফ করে দিলাম। আসলে আমি যে বিষয়টা বোঝাতে চাইলাম যে এই কক্সবাজারে যে আমরা শুধু অনেকেই সমুদ্র সৈকত দেখার জন্য আসি, কিন্তু সমুদ্র সৈকতের বাহিরেও যে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে, যে এই যে নতুন ব্রিজ, এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা দৃশ্য। এর আশেপাশে আমি অনেকটা জায়গা ঘুরেছি, কিন্তু হয়তো ভিডিওতে পুরোটা আমি ক্যাপচার করতে পারি না। আপনারা যদি কক্সবাজার আছেন এই জায়গাটাও দেখে যাবেন ইনশাল্লাহ।